চেয়ারম্যানকে বাড়ি থেকে তুলে আনলেন নারীরা, তালা ভেঙে বসালেন পরিষদে। কুষ্টিয়ার কুমারখালীর যদুবয়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কার্যালয় নয় দিন ধরে তালাবদ্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েন ইউনিয়নবাসী। গত তেরো জানুয়ারি সোমবার শত শত নারী হাতুড়ি দিয়ে কার্যালয়ের তালা ভেঙে পরিষদের কার্যক্রম শুরু করেন। তারা পরে মিছিল নিয়ে ইউপি চেয়ারম্যান মিজানুর রহমানকে বাড়ি থেকে পরিষদে নিয়ে এসে তার চেয়ারে বসান।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জানা গেছে, গত চার জানুয়ারি রাত আটটার দিকে যদুবয়রা ইউপি চত্বরে ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কেটে স্লোগান দেয় তারা। ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি সোহেল রানার নেতৃত্বে এ কেক কাটা হয়। পরে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোড়ন সৃষ্টি হয়। ইউনিয়ন ছাত্র দলের নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল নিয়ে রাত নয়টার দিকে চেয়ারম্যানের কার্যালয়ে তালা দেন। ফলে ভোগান্তিতে পড়ে জনগণ। যদুবয়রা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আসাদ জানান, প্রশাসনে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান অভিযোগ করেন, এটি একটি ষড়যন্ত্র এবং বিএনপির লোকজনই কার্যালয়ে তালা লাগিয়েছিল। কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক রয়েছে। U N O S M Mikail Islam জানান, দুটি লিখিত অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বিষয়টি নিয়ে বলেন, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম বলেন, পরিষদের ঘটনায় দুটি লিখিত অভিযোগ পেয়েছেন। এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনা পেলে তা বাস্তবায়ন করা হবে। ফারদিন সানি, দেশ রূপান্তর।